পাঠ্যপুস্তক সংস্কার ও পরিমার্জন কমিটি নিয়ে আলেমদের তীব্র ক্ষোভ লক্ষ্য করলাম। কমিটি কি এমন করেছে যে কারণে আলেমরা এতটা বিক্ষুব্ধ? সত্যি বলতে আমাদের কোমলমতি শিশুরা তারা স্কুলে মাদ্রাসায় কি বই পড়বে, এই পাঠ্যপুস্তক সংস্কার এবং পরিমার্জন করবার জন্য যে কমিটি করা হয়েছে সে কমিটির আসলে কোনো সিদ্ধান্ত এখন আমাদের কাছে আসেনি, যেটার কারণে ওই সিদ্ধান্ত নিয়ে বিতর্ক হবে। বিতর্কটা হলো যে এই কমিটিতে চিহ্নিত ইসলাম বিদ্বেষীরা রয়েছে, বরং আমি আরো ভালোভাবে বলতে পারি ইসলাম বিদ্বেষী না, ধর্ম বিদ্বেষী, সকল ধর্মের প্রতি বিদ্বেষ লালন করে এই টাইপের মানুষজন এবং ধর্ম সম্পর্কে মিনিমাম জ্ঞান তো নয় বরং বিদ্বেষ আছে এরকম মানুষজন এই কমিটিতে আছে। বিশেষ করে অধ্যাপক কামরুল ইসলাম মামুন এবং সামিনা লুৎফা, এই দুজনের কথা আমরা আলাদা করে বলতে পারি যে সামিনা লুৎফা তার ফেসবুক স্ট্যাটাসে পরিষ্কার করে তিনি সমকামিতার সমর্থন এর কথা তিনি ব্যক্ত করেছেন। তো একজন মানুষ তিনি যখন এদেশের প্রচলিত আইন, সংবিধান, এদেশের সকল ধর্মের মানুষের মূল্যবোধের বিরুদ্ধে যা দাঁড়িয়ে যায়, এরকম মানুষ কখনো এদেশের মানুষের সন্তানরা কি পড়বে সেটা ঠিক করে দেওয়ার জন্য কখনো অথরাইজ ব্যক্তি হতে পারে না। এটা কোনো যুক্তি দিয়ে হতে পারে না, এটা হলো চাপিয়ে দেওয়া। এবং সেই সাথে কামরুল ইসলাম মামুন এই ভদ্রলোকের নানা সময় ধর্মবিদ্বেষী নানা উক্তির কারণে সোশ্যাল মিডিয়াতে সমালোচনা হয়েছে, মানুষ বিক্ষুব্ধ। এরকম একজন মানুষকে কেন দিতে হবে? দেশের মানুষের তো অভাব পড়ে না আলহামদুলিল্লাহ। অতএব এই জায়গাটা থেকে মূলত ওলামা একরাম বিক্ষুব্ধ। গতকালকেও মানববন্ধন বোধহয় হয়েছে, ওলামা একরাম বিভিন্নভাবে কথা বলছেন যে পাঠ্যপুস্তক সংস্কার পরিমার্জন কমিটিতে এ ধরনের চিহ্নিত ইসলাম বিদ্বেষীরা যাতে কোনো অবস্থাতে থাকতে না পারে, তাদের জন্য অপসারণ করা হয়, সেই জন্য ওলামা একরাম দাবি তুলছেন এবং দাবিটা খুবই যৌক্তিক দাবি। বিশেষ করে যে ছাত্র জনতার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সরকার গঠিত হয়েছে, যার পিছনে দেশের সর্বস্তরের সাধারণ মানুষদের, ধার্মিক মানুষদের বিরাট অবদান আছে। বিশেষ করে চিটাগং রোডে বসে আমরা কথা বলছি, এই যাত্রাবাড়ি সহ এই সাইডটাতে মাদ্রাসার ছাত্ররা যদি রাস্তায় নেমে না আসতো তাহলে হয়তোবা আজ যে পরিবেশ আমরা পেয়েছি এটা পাওয়াটা কঠিন হয়ে যেত। এর বাইরে শখানেকের মতো মাদ্রাসার ছাত্রের জীবন দিতে হয়েছে, 14 জন হাফেজকে জীবন দিতে হয়েছে। এত কিছুর পরও ধর্মবিদ্বেষীরা ঠিক করে দিবে আমাদের পাঠ্যপুস্তক বাচ্চারা কি পড়বে না পড়বে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই জন্য কামরুল ইসলাম মামুন এবং সামিনা লুৎফা এরা এমন কোনো ব্যক্তি না যে এরা পাঠ্যপুস্তক বিষয়ে এমন বিশেষজ্ঞ যে এদের ছাড়া কোনো বাংলাদেশে বিকল্প নাই। অতএব এদেরকে সরিয়ে সেখানে উপযুক্ত ব্যক্তি বসানোর জন্য ওলামা একরাম দাবি করছেন। খুবই যৌক্তিক দাবি যে কেন বিতর্কিত মানুষ থাকতে হবে এবং সে দায় কেন সরকারকে নিতে হবে। আমার মনে হয় যে সংশ্লিষ্ট মহল খুব দ্রুতই এ বিষয়ে বিবেচনা করবেন। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার সমকামিতাকে প্রমোট করছে বলে অনেকে বলছেন, এ বিষয়ে যদি কিছু বলতেন। সরকার সমকামিতাকে প্রমোট করছে কিনা এটা বলতে পারবো না, কারণ সরকারের দায়িত্বশীল কোনো ব্যক্তিবর্গ এরকম কোনো কাজ করেছেন বলে আমি জানি না। তবে এটা ঠিক যে যারাই যখন ক্ষমতায় আসে তাদের ঘাড়ের উপর আমাদের দেশে থাকা কিছু বিদেশি এনজিওগুলো তাদের ঘাড়ের উপরে ভর করে আমাদের সমাজে নানা নষ্টামি ঢুকানোর চেষ্টা করে। শত শত কোটি, হাজার হাজার কোটি টাকার ফান্ড এদেশে আসে। এই সমস্ত অপসংস্কৃতি এদেশের সকল ধর্মের মানুষের মূল্যবোধ পরিপন্থী বিষয় এদেশে মানুষকে পুশ করাবার জন্য মালয়েশিয়ানরা এক্ষেত্রে দারুণভাবে প্রতিহত করেছে এটাকে। আপনারা জানেন যে মালয়েশিয়াতে যদি সমকামিতার অপরাধ কেউ করে, এটা তো পরের কথা, সমকামিতার যে সিম্বল আছে ছয় রঙের রংধনু, এইটা যদি কেউ ধারণ করে ঘড়িতে, পোশাকে, আশাকে বিভিন্নভাবে, তাহলে তার কয়েক বছর যেন সশ্রম কারাদণ্ডের আইন আছে। এইরকম কড়াকড়িভাবে তারা এটাকে প্রতিহত করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমাদের দেশে মানুষকে সজাগ থাকতে হবে, আমরা কোনোভাবেই এই জিনিসটাকে আমরা সহ্য করব না। এখানে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। অনেকে মনে করেন যে ভাই জেনা ব্যভিচার কত মানুষই তো করতেছে, তো কেউ যদি সমকামিতা করে তো এটা তার ব্যাপার। বিষয়টা হলো যে জেনা ব্যভিচার যে করে সে নিজেও জানে এটা পাপ, অপরাধ, তার ভিতরে অপরাধ বোধ আছে। অপরাধ বোধ নিয়ে অপরাধ করা আর একটা জিনিসকে রাইট বা অধিকার মনে করার অপরাধ করা, দুইটার ভিতরে আসমান জমিন পার্থক্য। একটা অন্যায়কে যদি কেউ নিজের অধিকার মনে করে সে মুসলমানই থাকে না, আর একটা অন্যায়কে যদি কেউ অন্যায় মনে করে করে তাহলে আশা করা যায় আল্লাহ তাআলার কাছ থেকে সে মাফ পেতেও পারে। দুইটা আসমান জমিন পার্থক্য। বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বকে স্বীকার করে আপনি এখানে কোনো অপরাধ করেছেন, আপনার বিচার হতে পারে, কিন্তু আপনি বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বকেই স্বীকার করছেন না, বিষয়টা খুব ভয়াবহ। তো সমকামিতাকে যারা রাইট হিসেবে প্রতিষ্ঠা করার অপচেষ্টা লিপ্ত, তারা যখনই এদেশে যখন কোনো সরকার আসে সেখানে তারা অ্যাগ্রেসিভলি সেটাকে পুশ করার চেষ্টা করছে। এদেশে অনেকগুলো এনজিও, বড় বড় এনজিও আছে যারা এখন রাগঢাক না করে খুল্লুম খোলা আমাদের দেশের প্রচলিত আইন বিরোধী, সকল ধর্মের দেশের মানুষের মূল্যবোধ বিরোধী এই মানে কুকর্মকে, এই নোংরামিকে তারা রাইট হিসাবে দাঁড় করিয়ে এটাকে এস্টাবলিশ করার চেষ্টা লিপ্ত। ওই যে বিদেশিদের কাছ থেকে টাকা পাওয়া টাকাকে তারা হালাল করার জন্য আপনার আমার সন্তানকে ধ্বংস করা, এই নীল নকশা বাস্তবায়ন করছে। প্রত্যেকটা মানুষকে সজাগ থাকতে হবে। সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে এবং আমরা বলতে চাই আপনাদেরকে যে আপনাদের উপরে বিদেশিদের চাপ থাকুক এবং তাদের এ দেশীয় দালালদের চাপ থাকুক, জনগণের পালস, তাদের চিন্তা চেতনা, তাদের মূল্যবোধ বিরোধী কোনো কিছু চাপিয়ে দিতে চাইলে সেটাকে জনগণ খুব ভালোভাবে প্রতিহত করবে ইনশাআল্লাহ।
এবং একজন মুসলমানও বেঁচে থাকতে এই অন্যায়কে এদেশে এস্টাবলিশ করতে দিবে না ইনশাআল্লাহ। এরপর আমাদের সবাইকে সজাগ থাকতে হবে এবং সরকারের সংশ্লিষ্ট মহলকে আমরা উদাত্ত আহ্বান রাখতে চাই যে তারা বিশেষভাবে সতর্ক থাকবেন যে কোনো অপসংস্কৃতি আমাদের সংস্কৃতির মধ্যে যেন পুশ করার চেষ্টা করা না হয়। রাজনৈতিক সরকারগুলোর জনগণের কাছে জবাবদিহিতা থাকে, সেজন্য তখন এনজিওগুলো এত অ্যাগ্রেসিভলি কাজ করার সুযোগ পায় না। অরাজনৈতিক সরকার যখন ক্ষমতায় থাকে তখন এদের যেহেতু জনগণের কাছে জবাবদিহিতা নাই, এদেরকে বিভিন্নভাবে ম্যানেজ করে সেখানে এই সমস্ত অখাদ্য কুখাদ্য ঢুকানো হয়। খুবই গর্হিত একটা বিষয়। বিধায় এই বিষয়ে আমরা ইনশাআল্লাহ সবাই যার যার জায়গা থেকে সতর্ক থাকব। আমি আপনার সাথে জুলাই থেকে যোগাযোগ করার চেষ্টা করছি। একজন গ্রাম ডাক্তার, আমার ফার্মেসি ও মুরগির ফার্মেসির ব্যবসা আছে। কয়েক মাস আগে মুরগির ফার্ম ব্যবসার লসের কারণে অনেক টাকা ঋণ হয়ে গেছি। ভাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন কোনো ব্যক্তিগত সহযোগিতা করতে পারে না। এই বিষয়গুলো আমরা বারবার করে বলেছি। আপনি ঋণ হয়ে গেছেন, আপনি অসুস্থ হয়েছেন, দেনা হয়েছেন, আমরা দোয়া করতে পারি কিন্তু কিছু করতে পারবো না, কারণ ফাউন্ডেশন কোনো ব্যক্তি বিশেষের কোনো সহযোগিতা করে না। যেটাই করে প্রজেক্ট নিয়ে কাজ করে। সারা দেশের মানুষ বন্যার্ত, একটা জেলা মানুষ বন্যার্ত, সারা দেশের মানুষ রোজা রাখবে, ইফতার বিতরণ করবে, এটা কমন ঘোষণা করে ওপেন ফর অল করা হয়। কোনো পার্সনের আবেদনকে আলাদা বিবেচনা করার সুযোগ আমাদের কাছে নেই। এই জিনিসটাতে আমাদের সীমাবদ্ধতা আছে। এই জন্য আমরা দোয়া করি। এবং এগুলো আপনারা যে যে এলাকাতে আছেন, কারণ আপনারা একটা ভেরিফিকেশন করবে কি, ফাউন্ডেশন এত লোক বল নাই যে আমরা এলাকাতে যাবো, আপনারা একটা ভেরিফিকেশন করবো, এত মানুষ নাই আমাদের হাতে। তো এই জন্য নিজ নিজ এলাকা থেকে এগুলোকে সমাধান করতে পারলে ভালো হয়। এত তহবিল আমাদের হাতে নাই যে বিপুল পরিমাণ এরকম আবেদনকে আমরা নিষ্পত্তি করতে পারবো। বিধায় এই বিষয়গুলোতে আমরা ইনশাআল্লাহ চেষ্টা।